হ্যালো এভরিওয়ান, এসএসসি রেজাল্ট কীভাবে অনলাইনে দেখবেন? তো এসএসসি রেজাল্ট দেখার অনলাইনে দুটো উপায় আছে। একটা হলো আপনি ওয়েবসাইট থেকে দেখতে পারবেন, আর একটা হলো SMS পাঠিয়ে দেখতে পারবেন। প্রথমে চলুন আমরা দেখি ওয়েবসাইট থেকে কীভাবে দেখবেন। আমি এই ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন দিয়ে দিব, www.educationboardresult.government.bd এই ওয়েবসাইটটা। এটা ভিডিও ডিসক্রিপশন থেকে আপনারা চলে আসতে পারবেন। এখানে আসলে এডুকেশন বোর্ডের এখানে ক্লিক করবেন, ক্লিক করলে এটা চলে আসবে। আপনারা এই বোর্ডটা স্ক্রিনটা দেখলেই বুঝতে পারবেন। এখানে প্রথমে আপনি এসএসসি এবং দাখিল লেখা আছে, আপনি এখন এসএসসি এবং দাখিল এটা সিলেক্ট করবেন। দ্বিতীয়ত হলো ইয়ার, কোন সাল, 2025 সাল। তৃতীয়ত হলো বোর্ড, কোন বোর্ডের অধীনে, সেটা ঢাকা, কুমিল্লা, সিলেট, রাজশাহী, সেটা আপনি সিলেক্ট করবেন। এরপর একটা হলো আপনার রোল নাম্বার দিবেন, রেজিস্ট্রেশন নাম্বার দিবেন, সর্বশেষে ক্যাপচার কোড। ক্যাপচার কোডটা হলো 1 + 4 কত 5, এটা সহজ। এটা দেওয়ার পরে আপনি সাবমিটে ক্লিক করলে নিচে আপনার রেজাল্ট দেখতে পাবেন। এটা হলো অনলাইনে দেখা, ওয়েবসাইটে রেজাল্ট দেখা।